আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। নবীজি সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবারা, তোমরা কি বলতে পারো পৃথিবীর বুকে অসহায় দরিদ্র ব্যক্তিকে? সাহাবারা বললেন, যার অর্থ সম্পদ নেই। নবীজি বললেন, না, কেয়ামতের ময়দানে এক ব্যক্তিকে হাজির করানো হবে, তার নেকির কোনো কমতি থাকবে না। অবশেষে সেই ব্যক্তি নিঃস্ব হয়ে অসহায় হয়ে জাহান্নামে যাবে। তা কেমন করে? নবীজি বললেন, ওই ব্যক্তি পৃথিবীতে বহু মানুষকে কষ্ট দিয়েছিল, বহু মানুষকে অত্যাচার করেছিল এবং বহু মানুষের মাল সম্পদ আত্মসাৎ করেছিল, কারোর নামে গেল্লা গিবত করেছিল, কাউকে গালি দিয়েছিল, কাউকে পিছনে অপবাদ দিয়েছিল। যাদের সঙ্গে এই অপরাধগুলি করা হয়েছে, আল্লাহ পাক সেদিন জাস্টিস দেবেন, তাদের পাপগুলো ওই জুলুমকারী ব্যক্তির উপরে চাপানো হবে আর জুলুমকারীর নেকিগুলো তাদেরকে দিয়ে দেয়া হবে। দেখতে পাওয়া যাবে এই হক আদায় করতে করতে অবশেষে ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। পৃথিবীতে চলাফেরা, আচার ব্যবহার, লেনদেনের মধ্যে কারোর হক না নষ্ট হয়ে যায়, কোনো মানুষ আমাদের দ্বারাতে অত্যাচার এবং নিপীড়নের শিকার না হয়। যদি হয় তাহলে কেয়ামতের ময়দানে এই কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হবে।